এটি শুধু কিছু কাগজে কলমে কিছু আমরা সংস্কার লিখে ফেললাম আর গণতন্ত্র হয়ে গেল, সংস্কার হয়ে গেল, বিষয়টি তা নয়। আমাদের চিন্তা ভাবনাতেও পরিবর্তন আনতে হবে। যেটি আমি বলছিলাম, নির্বাচনে জয় পরাজয় থাকে, অতএব জয় থাকলে পরাজয় থাকবে। তাদের একজন প্রার্থী চট্টগ্রামে যে ভাষায় কথা বলেছে, তারপরে আমার মনে হয় তাদের নিয়ত নিয়ে, তাদের উদ্দেশ্য নিয়ে আর আমাদের বলার কিছু থাকে না, এটা স্পষ্ট হয়ে গিয়েছে। তারা জানে যে জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনায় তাদের যাওয়া অসম্ভব প্রায়, যার কারণে তারা ওই আওয়ামী কায়দায় প্রশাসনকে তারা নিয়ন্ত্রণ করতে চায়, প্রশাসনের তাদের কথায় বলে উঠবস করবে, গ্রেফতার করবে। তো এই ধরনের কথাবার্তা যারা বলছে তারা, আমি মনে করি যে আপনারা যারা জনগণ রয়েছে তাদের কথা আপনারা কোনো গুরুত্ব দিবেন না, এদেরকে পাত্তা দেওয়ার কিছু নাই। এরা শুধুমাত্র জনগণকে ভয়ভীতি প্রদর্শন করে তারা নিজেদের যে এখন একটা অবস্থান তৈরি হয়েছে সেটিকে ধরে রাখতে চায়। বাংলাদেশের মানুষ বোকা নয়। এই রাষ্ট্রটা স্বাধীন হয়েছিল 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করার কোনো উপায় নাই। হ্যাঁ, আওয়ামী লীগ যে বড় ক্ষতিটি করে গিয়েছে বাংলাদেশের জন্য, তারা মুক্তিযুদ্ধ বাণিজ্য করে এবং সকল তাদের অপকর্ম, গুম, খুন, লুটপাট, অর্থ পাচার সবকিছুকে জায়েজ করার জন্য মুক্তিযুদ্ধ, চেতনা, ৭১ এই শব্দগুলোকে ব্যবহার করেছে। জনগণের উপরে অত্যাচারী স্টিম রোলার চালানোর সময় এই শব্দগুলো ব্যবহার করেছে, যার কারণে নতুন প্রজন্মের মধ্যে একটা বিভ্রান্ত বা বিভ্রান্তির সৃষ্টি হওয়ার সুযোগ রয়েছে। এটি আমাদেরই দায়িত্ব যে আমরা বিষয়টি পরিষ্কার করে বলে দিতে চাই, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ কোনোদিনও কোনো দলের ছিল না, কোনো ব্যক্তির ছিল না, এটা ছিল বাংলাদেশের জনগণের। বাংলাদেশের জনগণ জনযুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছে। আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, একটা জাতীয় পতাকা পেয়েছি এবং আমরা একটা পরিচয় পেয়েছি, সেটিকে আমরা ধরে রাখতে চাই। এবং এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমরা বাংলাদেশকে সবচেয়ে উন্নত এবং সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, যাতে আগামী দিনে অন্য কোনো দেশের রাষ্ট্র যাতে আমাদের দিকে চোখ না রাঙাতে পারে, আমাদেরকে যাতে তাদের করদ রাজ্যে পরিণত না করতে পারে। আর আপনারা জানেন যে বাংলাদেশে যে লুটপাটতন্ত্র কায়েম করা হয়েছিল, 30 লক্ষ কোটি টাকা বিগত 17 বছরে দেশ থেকে পাচার করে ফেলেছে আওয়ামী লীগ। এই টাকাটা যদি আজকে বাংলাদেশের 6টা বাজেটের সমান বাংলাদেশের অর্থনীতিতে থাকতো, তাহলে এই যে বিশাল একটা জনগোষ্ঠী দারিদ্র সীমার নিচে রয়েছে, সেখান থেকে আমরা তাদেরকে বহু আগে উত্তরণ ঘটাতে পারতাম। আমরা সেটিও আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আগামী দিনে আমরা যে অর্থবহুল সংস্কারের মাধ্যমে যে রাষ্ট্র কাঠামো গড়ে তুলব, সেখানে রাষ্ট্রের সম্পদের একটা সুষম বন্টন হবে। আমরা চাই না 4-5টা মাফিয়া ব্যবসায়িক গ্রুপ তারা বাংলাদেশের 95% অর্থ সম্পদ পকেটস্থ করবে এবং লুটপাট করে দেশের বাইরে নিয়ে যাবে। এটা আমরা আর হতে দেব না। মাফিয়া তন্ত্রের অবশ্যই আমরা অবসান ঘটাবো এবং জনগণের সম্পদ যাতে জনগণের কাছে ফেরত যায় সেই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা দীর্ঘমেয়াদে আমরা তৈরি করব। এবং সেটা তৈরি করতে হলে একটা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত একটা সংসদ ছাড়া অন্য আর কোনো উপায় নাই, অন্য কোনো পন্থাও নাই পৃথিবীতে। আমরা অনেক সংস্কার করতে পারি, আমরা 20 বছর ধরে সংস্কারের আলোচনা চালিয়ে যেতে পারি, কিন্তু নির্বাচন তার জন্য বসে থাকতে পারে না। হাসিনারও বিচার হবে, কিন্তু নির্বাচনও হতে হবে। এটা আমরাই নিশ্চিত করবো, হাসিনার বিচার যাতে হয়, সকল গুম খুন হত্যাকাণ্ডের যাতে বিচার হয় সেটা আমরা নিশ্চিত করবো। সব শেষে পরিশেষে আমি এলাকাবাসীকে আশ্বস্ত করতে চাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ক্যান্ডিডেট, আমি আপনাদের প্রার্থী। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে কিভাবে আমার বিষয়টিকে আপনারা দেখবেন এবং আপনারা যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে সংসদে পাঠান, ইনশাআল্লাহ জনগণের দাবি দাওয়া নিয়ে সংসদে সবসময় আমি জোরালো ভূমিকা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সব শেষে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এখন কিছুটা স্থিতিশীল অবস্থায় রয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যাতে দ্রুততম সময় উনি সুস্থ হয়ে উনি আবার আমাদের মাঝে ফেরত আসেন। বাংলাদেশ রাষ্ট্রের এখন খালেদা জিয়ার মতো একজন মুরব্বী, যাকে সবাই দল মত ধর্ম বর্ণের নির্বিশেষে, এমনকি বর্তমান সরকার সবাই সেইভাবে সম্মান করে তার কথা শুনে এবং তার দিকে তাকিয়ে আমরা যে আন্দোলনটা আজকে সফল করেছি, ওনার নেতৃত্বেই ছিল। পরবর্তীতে তো ওনাকে যখন কারাগারে প্রেরণ করা হয় তখন নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। এখানে একটা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় কিছু ব্যক্তি, কিছু লোক, বিশেষ করে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তারা এখন একটা অত্যন্ত কুরুচিপূর্ণ কিছু মন্তব্য আমাদের নেতার সম্পর্কে করে যাওয়ার চেষ্টা করছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের নেতা